হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও আছি ভালো, বাট দেখো চারিদিকে কি অবস্থা হয়ে যাচ্ছে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো সম্পূর্ণটা, কতটা জল ছেড়েছে আমাদের দিকে। আর এই দেখো সূর্যটা জলের মধ্যে পড়ে কত সুন্দর লাগছে, তাই না? খুব সুন্দর লাগছে, সত্যি খুব ভালো লাগছে। দেখো চারিদিকটা কত জল এসে পড়েছে মাঠে, বলার মতন না, প্রচুর পরিমাণে জল চলে এসছে। হ্যাঁ, আশেপাশে দিয়ে তো খুব অবস্থা খারাপ। তো এই ভিডিওটা দেখাচ্ছি, দেখো কত সবজি যে নষ্ট হচ্ছে, মানে বলার মতো না। চাষিদের যে কতটা ক্ষতি হয়েছে তোমরা ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না, তোমরা দেখতে থাকো। তো তো খুব ভালো করে দেখাতে পারিনি, তো যতটা পেরেছি ততটাই তোমাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে কিন্তু জানিও তোমাদের মতামতগুলো, কারণ যে পরিস্থিতিটা না, এই পরিস্থিতিতে ভালো লাগাটা বড় কথা না, যে কিভাবে মানুষগুলোর এতটা ক্ষতি হচ্ছে চাষের জমিতে। দেখো কত বাঁধাকপি ফুলকপি যে নষ্ট হলো বলার মতন না। বলো, সামান্য চাষিদের এটা থেকেই ইনকাম, তার মধ্যে যদি এরকম জলে সব নষ্ট হয়ে যায় তাহলে কতটা ক্ষতি হবে বলো তো তোমরা। আর এগুলো দেখো ফুলকপি বাঁধাকপিগুলো কীরকম জলের তলায় চলে গেছে। তো এটা তো তোমাদের দেখালাম, আশা করি সামনে একটা ভিডিও দেবো, সেটা যদি তোমাদের দেখাতে পারি তো খুব বেশ ভালো। তো কতটা জলে পাট পাট যে মানে ছাড়ানো হয় বা সেই সব জানো না কতটা ডুবে গেছে বলে বোঝাতে পারবো না, এতটা পরিমাণে জল ছেড়েছে। আর সব এগুলো গঙ্গার জল ঢুকছে চারিদিক দিয়ে। দেখো যতটা পেরেছে তোমাদের সাথে ততটাই শেয়ার করেছে, বেশ দেখো। আর এটা আমাদের একদম হচ্ছে কি খুব কাছাকাছি, যার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করতে পারলাম। তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখো এগুলো সব এই যে ধান কাটা হয়েছে কদিন হলো, তারপরে কি অবস্থা হয়েছে দেখো। এটা কিন্তু দেখো বাঁধাকপিগুলো সবে কিন্তু বেশ মানে ছেড়ে উঠেছে, বেশ ভালো লাগছিল দেখতে। আর এই যে তার মধ্যে দিয়ে জল জল আর জল। তোমরা ভিডিওটা দেখতে থাকো। প্রকৃতির কত বিভিন্ন বিভিন্ন রূপ ধারণ করে, তার মধ্যে থেকে এটা একটা ভিন্ন রূপ। দেখো প্রকৃতির প্রকৃতির এই রূপটাকে আমরা সত্যি ভালো বলতে পারি না, কারণ এই যে রূপটার জন্য মানুষের কত ক্ষয়ক্ষতি হয়ে যায়। আর এক এক সময় প্রকৃতির যে রূপ দেখে আমরা মনোমুগ্ধ হয়ে যাই, কত ভালো লাগে আমাদের। কিন্তু এই যে প্রকৃতির সৃষ্টি, এটা থেকে বলতো কি অবস্থা হবে সাধারণ মানুষের, চাষিদের অনেকটাই ক্ষয়ক্ষতি। তো দেখো সূর্যের আলোটা কত সুন্দর না পড়ছে, বেশ ভালো লাগছে কিন্তু বলো। দেখো জলের মধ্যে পড়ছে, দারুণ কিন্তু এই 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 সিনটা, তাই না? আর এই দেখো সব জল জল, রাস্তাটাও এরকম মানে জলের উপরে উঠে গেছে।
জল উঠে গেছে রাস্তার উপরে। তো এটা হচ্ছে গিয়ে পুরো পরের দিনে তো আর ভিডিও করা হয়নি, পরের দিনে আরও জল বেড়ে গেছে, তো সেগুলো তোমাদের দেখাতে পারলাম না। যাই হোক, এটুকু ভিডিও নিয়ে করা হয়েছিল তাই দেখালাম। বারবার তো এই জায়গাটা যাওয়া যাচ্ছে না ভিডিও নেওয়ার জন্য, তাই না? আর এই সাপ খোপের তো প্রচুর ভয় আছে জল টলের থেকে, তাই না? তারপরে নানান পোকামাকড়, কি বলবো। আর এই দেখো কত বাড়িতেও জল উঠে গেছে, কত অসুবিধা মানুষের বলো তো। অনেকটা পরিস্থিতি খারাপের মধ্যে দিয়ে যাচ্ছে। তো আমাদের এখানে তো তো এতটা হয়নি, তবুও এই আমাদের থেকে একটু অনেকটা দূরেই এটা হয়েছে, তো এই জন্য তোমাদের সাথে দেখাতে পারলাম। তো দেখো।